হ্যাঁ মামা, কি করো? ওঠো। এখানে যে শুয়ে আছো এত খারাপ জায়গায়। হ্যাঁ মামা, কই বাড়ি কই তোমার?
আসাম থেকে।
হ্যাঁ, আসাম।
আসাম থেকে।
আসাম কোন জায়গায়?
যোরহাট ডিস্ট্রিক্ট।
যোরহাট ডিস্ট্রিক্ট পড়ে না? কি আপনার নাম কি ছিল দাদা?
আমার নাম লাদু আছে।
হ্যাঁ, লাটু।
লাদু।
এখানে এই অবস্থায় যে আপনি আছেন, এত খারাপ জায়গায় শুয়ে আছেন, বাড়ি ঘর নাই আপনার? বাড়ি ঘর নাই? বিয়া বারো করেন নাই?
হ্যাঁ,
বিয়া বারো করেন নাই? আপনি যে তাহলে শরীর খাইয়ে যেতেছেন, এই কাপড় চোপড় সব তো খারাপ হয়ে গেছে তো আপনি, এই চুল দারু বড় হয়ে গেছে। সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করছেন?
না।
পানি বোতলটা করে চলেন এখানে। অ্যাকচুয়ালি গাইস, এই ভাই তার মানে এই জিরো ঘরে দেখেন কিরকম লেত্রা তলে দাও, এই দেখেন কিরকম লেত্রা, লেত্রার মাঝে এই ভাই হয়ে রয়েছে। তো এখানে তো মানুষ থাকার কথা না, এখানে তার মানে বহুত লেত্রা হয়ে রয়েছে, কিন্তু ভাই মানসিক বিকারগ্রস্ত কি জান, তার জন্য এখানে হয়ে রয়েছে। আপনি এখন সব বুঝেন, মানুষ ঠিক আছেন তো?
ঠিক আছে।
ঠিকই আছেন। তাহলে আপনার এই অবস্থা কেন গিয়া? আপনি কাজ করতে পারেন না? অ্যাকচুয়ালি ভাই কইতেছে ঠিকই আছে, কিন্তু আমার তো লাগে না যে ঠিক আছে। আপনি আর ভিতরে খবর তো আমি কইতে পারব না বা আমি জানিও না। যে আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, দেশ এবং দেশের বাইরে কোনে, প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ভাইয়ের ফ্যামিলির কাছে বা ভিডিওর মাধ্যমে যাইতে পারে। অ্যাকচুয়ালি আপনারা এক কথা কবার গেলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে ভাইয়ের আত্মীয় স্বজন আছে বা ফ্যামিলির মানুষ আছে তাদের কাছে ভাই যাইতে পারে। তুমি বাড়ির অ্যাড্রেস জানো ভালো করে? মা বাবা আছে? কেউ নাই? ঘর বাড়ি ঘর আছে? আপনার ঘর বাড়ি ঘর আছে?
এখন ঘর বাড়ি নাই।
জোরহাটে নাই নাকি?
জোরহাট আপনার ঘর বাড়ি কর নাই? তা আমি একটা এনজিও গুনে আসছি, হ্যাঁ, আপনার এই কাপড় চোপড় আমি সব নতুন নিয়ে এসেছি, নতুন দিন। এই চুলদারি আছে একটু কেটে দিয়ে আনে, শরীরে তো বহুত গন্ধ হইতাছে, তার মানে এইসব জায়গায় হয়ে থাকলে তো মানুষের বেমার হয়ে যাবে, ঠিক আছে না? অলপ সাফ চিকন করে দেই, অসুবিধা হবো কি?
না, ঠিকই হবে।
ঠিক হবো না? রাজি আছেন তো না? ঠিক আছে, তাহলে পানিটা খান। ঠিক আছে, এদিকে আও। কোনো ভয় নাই, আমি আপনাকে কিচ্ছু করবো না, আপনাকে কাপড় কিন্তু এখানে রেখে যাবো। কাটবে না, কাটবে না, কাটবে না, কাটবে না, এটা কাটে না, বুঝছেন? খুলেন, এটাও খুলেন, আমি দিব নতুন আনছি আপনার জন্য।
লাগবো তো।
হ্যাঁ, পেন আছে, পেন আছে আমার কাছে, নতুন আনছি। ঠিক আছে, জাস্ট আমরা চেষ্টা করি আর বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য। বাকি ভিডিওটা ছড়াই দেন, ছড়াই দেওয়ার দায়িত্ব হলো আপনি করে। আশা করি বেশি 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 ভিডিওটা ছড়াই দিয়েন, যাতে আর ফ্যামিলি মানুষ ভিডিওটা দেখে একে নিয়ে যেতে পারে। এখনকার লোকেশন আছে আপনার পাণ্ডব ব্রিজের উপরে, জাস্ট পাণ্ডব ব্রিজের আশেপাশে আইলি একে পাই যাবেন। আর যদি আপনারা খুঁজে না পান, এখানে নাম্বার দেওয়া থাকবো, ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ দায়িত্ব আমাদের একে খুঁজে বাইক করে দেওয়ার। বাকি ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে। আসসালামু আলাইকুম।